এটা হচ্ছে ঢাকার নিউ এলিফ্যান্ট রোড, হাতিরপুল রোড। তো এই রোড দিয়ে আমরা Multiplan যাচ্ছি। Multiplan যাচ্ছি, আমাদের একটা সাউন্ড রেকর্ডার লাগবে, সেজন্য যাচ্ছি। তো Multiplan হচ্ছে দেশের বড় একটি কম্পিউটার সিটি সেন্টার, যেটি ঢাকার নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত। মাল্টিপ্ল্যানে সকল ধরনের আইসিটি পণ্য বিক্রি হয়। প্রতিদিনই এখানে অনেক মানুষ কেনাকাটা করতে আসে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যেদিন গেলাম সেদিন অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে আমাদেরকে। আমরা খুব ভোরে ভোরে গেলাম, কিন্তু দোকানটি বন্ধ। আপনারা যারা মাল্টিপ্ল্যানে যাবেন ভাবছেন তারা মঙ্গলবার দিন যাবেন না, কারণ মঙ্গলবার দিন Multiplan বন্ধ থাকে। এছাড়াও সকাল 10টায় দোকানটি খোলে। তো 10টার আগে যারা যাবেন তারা মাল্টিপ্ল্যানের সিঁড়ির সামনে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। তাই খুব ভোরে ভোরে না এসে আপনারা 10টার পরে আসতে পারেন অথবা 10টায় আসতে পারেন। নিউ এলিফ্যান্ট রোড থেকে কিভাবে Multiplan যাবেন সে ভিডিওটা আমরা এখানে তুলে ধরছি, দেখতে থাকুন।
Multiplan বন্ধ। আহা, আমরা সেটা ধরা খেলাম তাইলে। খুলবো।